হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই মুহূর্তে আছি চরসিন্দুর ব্রিজে। আর এই চরসিন্দুর ব্রিজে আজকে যে অবস্থা ভাই, খুবই মারাত্মক সুন্দর লাগতেছে চরসিন্দুর ব্রিজটা আজকে। আজকে সবচেয়ে সুখকর ব্যাপার, সবচেয়ে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে অনেক দিন পর রোদ উঠেছে, সূর্য হাসছে, আমরাও বের হয়ে গেছি আমাদের ঘোরাঘুরির যে নিয়মিত কাজ আমাদের সেটার সেটাতেই কিন্তু আমরা বের হয়ে গেছি। তো আজকে যাচ্ছি হচ্ছে চরসিন্দুর ব্রিজ থেকে, আমরা গাজীপুর থেকে রওনা দিয়েছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা Narsingdi. Narsingdi ঘুরবো। আর Narsingdi খুব জনপ্রিয় দুই তিনটা প্লেস আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন এই চরসিন্দুর ব্রিজ থেকে নরসিংদীর দিকে আগানো যাক, আর সাথেই থাকুন। I hope আপনাদের ভালো লাগবে।
Narsingdi যেতে আমাদের রুট প্ল্যানটা হচ্ছে গাজীপুর থেকে চরসিন্দুর ব্রিজ হয়ে ইটাখোলা মোড়, সেখান থেকে Narsingdi. আপনারা যারা ঢাকা থেকে Narsingdi আসতে চান তারা ঢাকার মহাখালী, সায়দাবাদ কিংবা গাবতলী থেকে বেলি, প্রিন্স, আলিফ বা শ্যামলী বাস ধরে চলে আসতে পারেন Narsingdi. ভাড়া পড়বে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। এছাড়াও Narsingdi আসার সবচেয়ে সহজ মাধ্যম হলো ট্রেন। ট্রেনে করে Narsingdi আসতে সময় লাগে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা, আর ভাড়া পড়বে মাত্র ষাট টাকা। Narsingdi প্রবেশ করেই আমাদের প্রথম গন্তব্য Narsingdi railway station. Narsingdi railway স্টেশনটা মূলত ব্রিটিশ শাসন আমলেই তৈরি। উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে ঢাকা থেকে ভৈরব হয়ে আখাউড়া রেলপথ তৈরি হয়, আর সেই সময় এই রেলপথের গুরুত্বপূর্ণ একটি স্টপেজ হিসেবে নির্মিত হয় Narsingdi রেলওয়ে স্টেশন। শুরুতে এই রেলওয়ে স্টেশনটি শুধু পণ্যবাহী ট্রেন আর অল্প কিছু যাত্রীর ভরসা নিয়েই চলছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই স্টেশনটি নরসিংদীবাসীর জীবন ও যাতায়াতের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। এই স্টেশনকে কেন্দ্র করেই গড়ে উঠেছে Narsingdi শহর। বাজার, দোকান, চা স্টল আর মানুষের গল্প। প্রতিদিন এখান থেকেই কেউ কেউ কাজে যায়, আবার কেউ যায় পড়াশোনার খোঁজে, আবার কেউ ফিরে আসে নিজের আপন ঘরে। স্টেশনে আসলে দেখার কিছুই নেই, এখানে আছে গল্প, এখানে গল্প অনুভব করা যায়।
হ্যালো, আছি ঠিক এই মুহূর্তে হচ্ছে Narsingdi রেল স্টেশনে। স্টেশনে আসলে দেখার কিছুই নেই। Narsingdi স্টেশনটা মূলত হচ্ছে অনেক পুরনো একটি স্টেশন, ব্রিটিশদের তৈরি। তো যাই হোক, এখন আমরা যাবো হচ্ছে নাগরিয়াকান্দি। নাগরিয়াকান্দি যাওয়ার জন্য আপনারা স্টেশন থেকে বের হয়েই হচ্ছে এই অটো রিক্সা পেয়ে যাবেন এখান থেকে।
Narsingdi রেল স্টেশন থেকে বের হয়ে আমাদের পরবর্তী গন্তব্য নাগরিয়াকান্দির sunflower garden. রেল স্টেশন থেকে বের হয়েই আপনারা sunflower garden যাওয়ার রিক্সা পেয়ে যাবেন, যা স্টেশন থেকে আনুমানিক চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। ভাড়া পড়বে বিশ টাকা।
তো কি অবস্থা সবার, আমরা চলে আসলাম হচ্ছে Narsingdi sunflower garden. এখানে হচ্ছে প্রবেশ করতে আপনার পঞ্চাশ টাকা করে টিকিট করতে হবে। আর এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটি জায়গা, অনেক ফুল, সানফ্লাওয়ার, বিশেষ করে যেটা কসমস ফুল। আর এই ছাতা দিয়ে ঢুকতে যেই সুন্দর করে গেটটা তারা বানিয়েছে, এটা অস্থির। আর এই জায়গাটা হচ্ছে নরসিংদীর মেঘনা সেতুর নিচেই, এক নদীর ধারে, মেঘনা নদীর ধারে, অসাধারণ পরিবেশ। তো চলেন আমরা এই সানফ্লাওয়ার গার্ডেনের সৌন্দর্য উপভোগ করি।
sunflower গার্ডেনে প্রবেশ করেই দেখবেন ছাতা দিয়ে তৈরি সুন্দর একটি গেট। কালারফুল সব ছাতার এই গেট আপনাকে মুগ্ধ করবে আমার বিশ্বাস। ও হ্যাঁ, এই সানফ্লাওয়ার গার্ডেনের অবস্থান নরসিংদীর নাগরিয়াকান্দির মেঘনা ব্রিজের ঠিক নিচেই। একটু সামনে এগিয়েই দেখতে পেলাম আপন। পরে বুঝতে পারলাম এই বাড়িটির নামই হচ্ছে আপন, যেটি অসংখ্য ফুল দিয়ে সাজানো। তারপর একটু সামনে আগালেই সূর্যমুখী ও কসমস ফুলের বাগান চোখে পড়বে। এই সূর্যমুখী ফুলের জন্ম কিন্তু আমাদের দেশে নয়, প্রায় পাঁচ হাজার বছর আগে আজকের মেক্সিকো ও উত্তর আমেরিকায় প্রথম সূর্যমুখীর চাষ হয়। তারপর ধীরে ধীরে ইউরোপ ঘুরে এশিয়ায় আসে এই ফুল। আর Bangladesh এ সূর্যমুখী ফুলের বাণিজ্যিকভাবে চাষ শুরু হয় উনিশশো নব্বই দশকের শেষের দিকে। বিশেষ করে তেল উৎপাদনের জন্যই এই ফুলের চাষ করা হয়। আর কসমস ফুলের জন্মও মেক্সিকোতেই। এর নাম এসেছে গ্রিক শব্দ কসমস থেকে, যার মানে সৌন্দর্য, শৃঙ্খলা আর শান্তি। গত দশ থেকে পনেরো বছর ধরে শীত মৌসুমে জনপ্রিয় হয়ে উঠেছে এই ফুল।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো কথা হচ্ছে ভাই, এখানে এই সূর্যমুখী ফুলের বাগানে যেই পরিমাণ ভিড় এবং যেই পরিমাণ মানুষের, মানে ফুলের চেয়ে বেশি মানুষ, ফুল দেখবো কি মানুষ দেখতে আমরা ব্যস্ত ছিলাম। তো চিন্তা করলাম যে না, এই ফুলের বাগানে আর বেশি আমরা ভিড় না করে আমরা চলে আসি এই মেঘনা নদীর পাড়ে। অসাধারণ পরিবেশ। আমি বলবো যে ভাই, আপনারা যদি ফুলের সাথে ছবি তুলতে পারবেন কিনা আমি জানি না, অবশ্য বন্ধের দিনগুলো ছাড়া, তারপর হচ্ছে আপনার এই একটু সকাল সকাল আসলে আমার মনে হয় যে ফুলের সাথে এখানে ভালোভাবে ছবি তোলা যাবে। অন্য সময় এখানে কিন্তু খুব বেশি ভিড় হয়, আজকে যা দেখলাম। আর এটা একটা ভাইরাল প্লেস, আপনারা সবাই জানেন, ফেসবুকে বর্তমানে <laughs> একেবারে ট্রেন্ডেই আছে এটা বলা চলে। তো আমি বলবো যে ভাই, এখানকার পরিবেশটাই সুন্দর। আপনারা এখানে আসেন, এখানে আসে ফুলের বাগানে কতটুকু ছবি তুলতে পারেন, ফুলের বাগানে কি দেখবেন সেটা আমার দেখার বিষয় না, বাট এখানকার পরিবেশটা সুন্দর। এই যে আমি এখানে বসে আছি, তারপর হচ্ছে আপনার এই যে এখান থেকে মেঘনা নদী, মেঘনা সেতু, তারপর হচ্ছে একটা পড়ন্ত বিকেল, শুধু বসে বসেই এখানে একটা বিকেল উপভোগ করা যায়। আর আমরা যারা প্রকৃতির প্রেমী আছি, আমাদের কিন্তু কোনো আয়োজন করে কোথাও যেতে হয় না। আমরা একটা জায়গায় যাই, সেখানেই সেখানকার পরিবেশ, সেখানকার আবহাওয়া, সেখানকার সব কিছুই কিন্তু আমরা উপভোগ করি।
তো চলেন এই মেঘনা নদীর পাড়টা আমরা উপভোগ করি, এখানে একটা সুন্দর বিকেল কাটাই। এটাই হয়তো এই ভিডিওর সবচেয়ে বেস্ট পার্ট হতে যাচ্ছে।